অনেক সময় ভুয়া ও জাল জালিয়াতির মাধ্যমে জমি দলিল কিংবা মিউটেশন বা খতিয়ান ও খাজনা খারিজ প্রস্তুত করে বা সৃজন করে এক শ্রেণীর ব্যক্তি বা প্রতারক চক্র অন্যের মালিকানাধীন সম্পদ নিজের বলে প্রচার করে এবং ক্ষেত্রবিশেষ কখনো কখনো বেচা বিক্রি বা হস্তান্তরও করে। এই ধরনের অপরাধ এবং অভিযুক্ত অপরাধীর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যেই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ প্রণয়ন ও কার্যকর হয়েছে। আজকে আমরা আলোচনা করব ভূমি সংক্রান্ত জাল জালিয়াতি বা প্রতারণা করলে কি ধরনের শাস্তি হতে পারে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। ল এন্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন আজকের আলোচনায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ প্রণয়ন ও কার্যকর হওয়ার পর হইতেই সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় ভূমি সংক্রান্ত অপরাধের অভিযোগে হাজার হাজার মামলা হয়েছে এবং অনেক জায়গায় অভিযুক্ত আসামির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ারও সংবাদ শোনা যায়। এবং এটি যদি কার্যকর থাকে অতীত ভবিষ্যতে ভূমি সংক্রান্ত অপরাধ অনেক অংশে কমে আসবে বলে প্রত্যাশা করা যায়। নতুন আইনের চার ধারা অনুযায়ী মিথ্যা তথ্য দিয়ে বা প্রতারণামূলকভাবে কেউ যদি অন্যের ভূমি নিজের দাবি করে প্রচার করে কিংবা তথ্য গোপন করিয়া অন্য ব্যক্তি বরাবর সম্পত্তি হস্তান্তর বা মালিকানাধীন ভূমি থেকে অতিরিক্ত ভূমি অন্যের নিকটে বেচা বিক্রি কিংবা মিথ্যা তথ্য বর্ণনায় দলিল, নামজারি, খাজনা খারিজ, পর্চা প্রস্তুত করে এবং এই সংক্রান্ত প্রতারণামূলকভাবে যদি কোনো সম্পদ অন্যের নিকট হস্তান্তর করে কিংবা নিজের দাবি করে কিংবা নিজের যতটুকু জায়গা তার অতিরিক্ত বেচা বিক্রি বা যে কোনো ধরনের হস্তান্তর করে সেটি বা জাল দলিল বা ভুয়া মিউটেশন কিংবা কেউ যদি যথাযথ বা উপযুক্ত কর্তৃপক্ষের নিকট মিথ্যা বর্ণনা বা মিথ্যা তথ্য বা হলফনামা এফিডেভিট প্রদান করে, তাহলে অত্র আইনের চার ধারা অনুযায়ী কেউ যদি কর্তৃপক্ষের নিকট মিথ্যা তথ্য বা অসত্য বর্ণনায় বর্ণনা প্রদান করে কিংবা কোনো বিবৃতি কিংবা এফিডেভিট বা হলফনামা প্রদান করে, তবে এই আইনের চার ধারা অনুযায়ী সে অপরাধী হিসেবে বিবেচিত হবে এবং অপরাধ প্রমাণ হলে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে অত্র আইনে। এর পাশাপাশি যদি জাল জালিয়াতির বিষয় আসে, অর্থাৎ ভ্যালুয়েবল সিকিউরিটি বা মূল্যবান জামানত জালিয়াতির বিষয় আসে, সেক্ষেত্রে বাংলাদেশের প্রচলিত দণ্ডবিধির চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর ধারায়ও অপরাধের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিধান রাখা আছে। সুতরাং এই আইনগুলো যদি যথাযথভাবে ইমপ্লিমেন্ট হয় তাহলে আশা করা যায় আমাদের ভবিষ্যতে ভূমি সংক্রান্ত যে অপরাধ, অর্থাৎ ভুয়া বা জাল দলিল তৈরি করা কিংবা মিউটেশন বা খাজনা খারিজ প্রস্তুত করে অন্য জমি নিজের বলে দাবি করা কিংবা জোর জবরদস্তিভাবে দখল করা কিংবা বেচা বিক্রি করা অপরাধের প্রবণতা অনেকাংশে কমে আসবে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের চার ধারা বা অন্যান্য ধারায় মামলা দায়েরের জন্য এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন অনুযায়ী প্রতিকার পেতে হলে এডিএম আদালত বা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করে কাঙ্ক্ষিত প্রতিকার অতি দ্রুত পাওয়ার বিধান রাখা হয়েছে আইনে।